এই হলো ঢাকা পাড়ার চোখের মণি, নাম লতি। গ্রামের সবাই লতি দুধবালি নামেই চেনে।
নেবেন গো দুধ?
গ্রামের সবার খেয়াল রাখার দায়িত্ব এই নিয়েছে। এই হলো গল্পের মেন নায়ক প্রণয় ঘোষাল, বদমেজাজি, ঘাটটেরা, গাছ পাগল ছেলে।
গার্বেজটা এখানে কে রেখেছে? My foot.
গেল রে গেল রে, সব দুধ পড়ে গেল। আমরা গরিব বলে আপনাদের বড় লোকদের কাছে আমাদের কোনো দাম নেই। গেল, আমার সব দুধ ফেলে দিল।
কত টাকা লাগবে তোমার বলো শুধু একবার। অ্যাসিস্ট্যান্ট, ওকে এখনই 1 লাখ টাকা দিয়ে এখান থেকে দূর করো।
আমরা গরিব বলে কি মানুষ না? সবসময় টাকা দিয়ে মানুষ কিনতে আসবেন না গো শহরের বাবু।
আরে কি সর্বনাশ হলো রে, আরে কি সর্বনাশ হলো, তোর কপাল পুড়লো রে, ওর কপাল পুড়লো।
এই কি হয়েছে, কি হয়েছে?
আরে টুনি তোর কপাল পুড়েছে, তোর বর পালিয়েছে। আরে টুনি তুই তো এবার লগ্ন পোস্তা হলি রে, তুই লগ্ন পোস্তা হলি।
এই যে শহরে বাবু, তোমাকে টুনিকে বিয়ে করতে হবে।
এই শহরের বাবু, তোমাকেই টুনিকে বিয়ে করতে হবে।
না, আমি বিয়ে করব না, করবো না আমি বিয়ে। দেখুন, আমাদের সম্পর্কটা মাত্র 6 মাসের, এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করবেন না আমার থেকে।
টানাটানির এই কাহিনীতে কাকে বেছে নেবে প্রণয় ঘোষাল? দেখুন উড়ন্ত বাঁশ পিছনে নিয়েছে পরের পর্বে।